Good morning everyone, আমি সৌমিলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, আজ আমার উপোস আছে, বাট আমি উপোস করলে তো হবে না, আরও দুজন সদস্য আছে, তাদের জন্য তো রান্না তো করতেই হবে। তাই কর্তামশাই বলল যে আজকে একটা মাছের ঝোল আর ভাত বানিয়ে দিলেই হবে। সকালে উঠে স্নান করে পুজো সেরে তারপর ওদের ভাত আর তরকারিটা আগে বানিয়ে দিয়েছি, কারণ মেয়েকেও আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, স্নান করিয়ে দিয়েছি। তারপর আমি পুরো কিচেন পরিষ্কার করে আমার উপোসের জন্য হয়তো কোনো কিছু বানাবো। চলুন মেয়েকে খাইয়ে দিই।
এটা
এটা কি?
এটা আম, এটা ডাল, এটা কি?
এটা ডাল না, এটা মাছের ঝোল।
হ্যাঁ, কি মাছের ঝোল কি?
হ্যাঁ, এটা মাছের। হ্যাঁ, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, এই কাকে ফোন করছো? কাকে ফোন করছো?
হ্যালো, ও তো এখন গেলে আসো। হুম,
খেয়ে নাও, মুখটা খেয়ে নাও।
হ্যালো, ও তুমি তোমার কত আছো? ও চালকে।
আচ্ছা খেয়ে নাও, খাওয়ার সময় তো কথা বলতে নেই। আজকাল মেয়েকে ঘুম পাড়ানো খুব কষ্টকর হয়েছে। খাওয়ানোর পর মোটামুটি 2 ঘন্টা ট্রাই করলাম মেয়েকে ঘুম পাড়ানোর জন্য। এতক্ষণে বাজে 3টে, মেয়ে ঘুমোলো। আর আমার একটু খিদে খিদেও পাচ্ছে, তাই ভাবলাম কিছু একটা বানিয়ে নিই। কাল রাতে কর্তামশাইকে বলেছিলাম একটু সাবু নিয়ে এসো, সাবু মাখা খাবো। বাট কর্তামশাই ভুল করে মোটা দানার সাবুটা নিয়ে চলে এসেছে। ওই সাবুটা মেখে খাওয়া যায় না, তাই না বলুন? তাই ভাবলাম একটু sabur khichuri বানিয়ে নিই। এইসব উপোসের দিনে ধরুন যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা ফ্রুটস খেতে পছন্দ করেন না, তারা এই সাবুর খিচুড়িটা বানিয়ে দেখতেই পারেন। sabur khichuri বানানোর জন্য আপনারা দেখলেন প্রথমেই আমি বাদামটা তেলে ভেজে তুলে রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি, আর আলু আমি আগেই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা মোটামুটি ভাজা হয়েই এলে তারপর আমি টমেটো আর কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করলাম। তারপর ভালোভাবে এটাকে ভাজতে 5 মিনিট টাইম দিলাম। এখানে আমি ফ্রোজেন মটর অ্যাড করেছি, আপনাদের কাছে থাকলে আপনারা অ্যাড করতে পারেন, আচ্ছা তাছাড়া স্কিপও করতে পারেন। আর তাছাড়া এখানে আপনারা ছোটো ছোটো করে গাজর, বিনস এগুলোও কেটে দিতে পারেন, বাট আমি কিছু অ্যাড করিনি। তারপর আমি দিলাম লবণ আর ব্ল্যাক পেপার। তারপর আমি ভালোভাবে এটা 5 মিনিট মতো ভেজে নেব। প্রায় রেডি হয়েই এসেছে। তারপর আমি সাবুটা অ্যাড করব। সাবুটা আমি 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম এবং তার জল ছড়িয়েও রেখেছি। এবারে আঁচটা লো করে দিয়ে আমি সাবুটা অ্যাড করলাম। সাবুটা অ্যাড করার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি অ্যাড করব লেবুর রস আর সামান্য পরিমাণে চিনি। আমি এখানে চিনিটা অ্যাড করেছি, আপনারা স্কিপ করতেও পারেন। আমার বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালোই লাগে। এরপর দেখুন সাবুর কালারটা একদম সাদা। যখন এবার ধীরে ধীরে আপনি রেডি হয়ে আসবে তখন দেখবেন সাবুর কালারটা স্বচ্ছ হয়ে যাচ্ছে, মানে স্বচ্ছ কাঁচের মতো দেখতে হয়ে যাচ্ছে। কালারটা ধীরে ধীরে চেঞ্জ করতে থাকবে। লো আছে, আমি 5 মিনিট নাড়াচাড়া করার পর আমার sabur khichuri একদম রেডি। এখানে আপনারা ধনেপাতা কুচিও ইউজ করতে পারেন, তাতে দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো হয়। আজকে আমার কাছে ধনেপাতা অ্যাভেলেবেল নেই, তাই আমি অ্যাড করতে পারলাম না। এবারে আমি অ্যাড করব যে প্রথমে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা। তারপর নেড়ে চেড়ে নিলাম 1 মিনিটের মতো। এবার রেডি আমার sabur khichuri। আপনারা প্লিজ যে কোনো উপোসের দিনে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন আমার আজকে ঝরঝরে sabur khichuri রেডি। তার সাথে আমি কিছু ফ্রুটসও নিয়েছিলাম। হ্যাঁ, কালকে দুজনে মিলে বাজারে গিয়েছিলাম। আম, কলা, শসা, পেঁপে এগুলো কিনে নিয়ে এসেছি, বাট এখন আর সব কিছু খাওয়ার মতো ইচ্ছে নেই। আমি অল্প পরিমাণে খিচুড়ি বানিয়েছিলাম, তার সাথে আমি একটুখানি শসা নিয়েছি, একটু আম, একটু লিচু আর একটু তরমুজ। বাবা, অনেক কিছু, তাই না? চলুন আজকের লাঞ্চটা এটা দিয়েই সেরে নিই। আর যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।